শালা এই জোর গাছটায় বহুত লোক গলায় দড়ি নিয়ে মরিছে। আমার কোনো ডর নেই, আমি তো মরিব। আমার ডর কিসের রে? মরিব তো অল্প সকাল সকালে মরিব। কেন কি যদি কেউ বাঁধ বসতে আসে আমাকে দেখতে পায় তো বাঁচাবে। অত অকবকি কেন? আমি জিরাই জিরাই মরিব, অত অকবকি কেন? আস্তে আস্তে মরিব। ইও মরিবে নাকি? উঠে দাঁড়াচ্ছিস।
ও বাহ, ভূত আছে। বসে থাক, বসে থাক, বসে থাক।
রে বাপ, মায়া ভূত বলে রে বাপ, জীবন জীবন নিবে শালা। মায়া ভূতে কোনো বুঝে নাই, খালি তোর চাঁদি চুপাই থাক না। তোর মসি কাঁদছে শুনতে নেই পাই।
ও, তোর মামুর টোটো দেবে তাহলে। আরে ঠিক আছে, মামু কাছে পড়াইলি, চলো।
শালা আমার বাপে বলেছিল আর আমার দাদুও বলেছিল, যদি কোনোদিন কোনো জিনিসে ডর লাগে অল্প পেশাবটা গায়ে ছড়াই দিবি, যত বড় ডর হোক ভাগি যাবে। আরো ডর ওই বললি না, বললি না পালাবে শালা ভূতে। কি শালা আরো পেছে সামনে এসে গেছে বাপ। পাছে ডোজটা কম হলো কে ইয়া? আর আছে তবে না রে বাপ, কেউ থাকলে কারো কাছে ধার লিখি। পর ভর ভূতের গোষ্ঠী টিন খেয়ে দিব শালা। আর না আর তুই শালা কোনো মারি যাবি না, ইয়ার জীবন লিখে। হে ভূত, ভূত লোক, হে ভূত। এরে বা মরাবি তো মরা, ডরা করেছি কেন রে? ঘেঁচা চিপি তো আস্তে আস্তে চিপি হলো, নাহলে পাবে। এরে বাপ, তুই বন্ধ কর রে।
ই বাবা।
হ্যাঁ?
ইবা। ইবি। ই বাবা। ইবি। ই বাবা।
পক পক। ই শালা চাইনিজ ভূত বটে বা, পক পক করো। এ ভূত।
ই বিবি।
হ্যাঁ, পিবি কি?
ই বাবা। ইবি। ইবি। ই বাবা। ইবি। ই। ইবো।
পক পক। মানে তুই ভূত লই?
ইবা।
তা কে বটে রে বাপ?
ই বিবি। ই বিবা। ই বিবা।
মানে আমি অল্প ছুঁয়ে দেখবো।
ইবি।
কে বটি তবে তুই?
ই বাবা।
হ্যাঁ।
ই বিবি।
হ্যাঁ।
ই বা। ইবি। ই বাবা।
আরে, এরে বাপ, বাউরি কুলির গুঙ্গিটা বটে। মারি বাউরি কুলির গুঙ্গিটা বটে। আমি ভাবি সেটা ভূত বটে কে জানে। এরে গুঙ্গি, এত মানে রাতে রাতে কি করতে এসেছি, হ্যাঁ? বল যা।
ই বাবা। ই বিবি।
কে বাবা?
ই বা, ইবি। ই বাবা। ইবি।
হ্যাঁ। তোর বিহা লাগিছিল।
ইবা।
বর তো পালাইছে।
ইবা।
তো তোকে কে বিহা করবে পক পক করলে? গুঙ্গির চলতে গুঙ্গা চাই, তবে বিহা করবে। বুঝলে?
ই বাবা। ই বিবি। ই বাবা।
শালা, আমি দুটা বিহা করে মরতে এসেছি, আর এই বিহা করার চলতে মরতে এসেছি। বিহা করা ভালো নয়। শালা, বিহা করলে দমে গজ বটে বাপ। এমনি ভালো আছি, বাপ মার কাছে যা।
এ বাবা, ই বিবি, ই বিবা, ই বাবা।
নাই হলে?
ইবি, ই পক,
পক, পক। বলছে, বিহা নাই হলে পক পক মানে মরবে। রে বাপ, তুই মরলে আমার নামে কেস হবে রে। বলবে, তোর সামনে এক লোক মরলো, কোনো বলতে পারলি না।
ই বাবা, কে বাবা?
ই বিবি।
হ্যাঁ।
ই বিবা, ই বিবা।
তোকে কে বিহা করিবে রে গুঙ্গি?
ইবি।
হ্যাঁ?
ইবা।
কাকে দেখাইছি?
ইবি।
শালা ফুল দাঁত বেরাই নাই, বিহা করে হবি হবি হবি। কাকে দেখাইছি?
ইবি।
এবার বুড়াকে দেখাবে। বুড়া।
এই বুড়াই গেল, দুদিন বাদে মরবে। বিধবা হবি, পালা খরচা।
ইবি বাবা।
হ্যাঁ, কাকে?
বাবা।
শালি গুঙ্গি হামকে দেখাচ্ছে, কি পক পক। শালা আমার এমনি দুটা পক পক আছে। শালা আমার জীবন লিছে, ই আরো পক পক দেখাচ্ছে আমাকে।
ইবি।
একবারে।
ইবা, ইবিবি।
লেটকে শালি মুখ তো লম্বা করে দেবো তো।
ইবা।
কে বাবা?
ইবি।
নাই, মাথা খারাপ আছে।
ইবা। ই বাবা।
হ্যাঁ।
ইবি। ই বাবা।
শালা ফেরে বললি বাপ। বলছে, নাই বিহা করলে আমি মরব।
নাহলে মরা হবে।
এরে বাপ। শালা ইয়াকে বিহা করলে ফায়দা আছে। কেন কি আমার তো দুটা বউ দমে হামকে পিটে, দমে গাইল দেয়। ইয়াকে বিহা করব কবু ঝগড়া হবে না। কেনে? ইয়ার সঙ্গে ঝগড়া করবো তো ইয়ার খালি পক পক বাইর হবে। আমি বুঝতে পারবো না আর ঝগড়া হবে কি না। লে, লে, হবে লে, পক পক।
ই বাবা। ই বিবি।
হ্যাঁ, হ্যাঁ।
ইবা।
শালা ওয়া দু লোককে ছাড়বো, ইয়াকে নিয়ে কেরালা পালাবো। বিরাট জ্ঞান রে বাপ। বারে গুঙ্গি রে। তোর নাম কি বটে গুঙ্গি?
ইবা।
হ্যাঁ।
ই বিবি। বাবা।
কাকে বাবা বলছি?
ই বাবা।
ওই শালি বাবা নাই রে, ভাতার বটে রে বাপ।
বাবা গো। ই বাবা।
ওরে শালি বাবা নাই। আমি বলি রে তোর মরদ।
ই বাবা, ই বিবি, ই বিবি।
কোন বুঝতে পারছি না বা পক পক কি করছিস। আচ্ছা যা বলে তোর নামটা কি? ই বাবা। আচ্ছা যা বলে বলে ছাড়। আমাদের আনন্দের দিন, বিহা ঘর, বাসর রাত, চল একটা গান বল না গুঙ্গি।
পিপিরি পা পিপি পিরি পা পিপি পিরি পা পি পা পি পা পিকিরি পা পিরি কিকিরি টা পিরি কা পি কি কে চা পকর পকর পিরি কি পকর পকর পিরি পা কি পিকিরি পা পিরি কা পি।
আরে বাপ, চুপ। খালি গানা বলতে হচ্ছে পকর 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 পকর, কোন গানা বলে তো বাপ? আমার রকম বল। চল গে ছড়ি মেলা পুরা খিলাইব কেলা, চল গে ছড়ি মেলা পুরা খিলাইব কেলা।
পেকে পিকিরি পা পা পি পি কি পিকিরি পা পা পি কি পা কিরি পা পা পিকিরি কাকিরি পা পি।
খালি মুখে পা ঢুকাই দিব তোর। পিকিরি পিকিরি পক পক। শালা আমারই ভুল বটে। গুঙ্গিটাকে গানা বলতে বলতে ও কি করবে রে, ওর পক পক বাইরাইছে। আমারই ভুল বটে বাপ। তোকে আমি আমার ভুল হয়ে গেছে।
কি বা
আজকের দিনটা আমরা আগুর গোড়ায় ঘুমাই যাব, কাল সকালেই কেরালা
বিবি বাবি
তোরে মেলা ঘুমাইব।
পাকর পাকে।